সহবাসের ক্ষেত্রে খুবই পরিচিত একটি পজিশন হচ্ছে মিশনারি পজিশন। অনেকের ক্ষেত্রে এই পজিশনে একঘেয়েমিতা চলে আসে। কিভাবে মিশনারি পজিশনকে একঘেয়েমিতা দূর করা যায় বা কিভাবে মিশনারি পজিশনে একঘেয়েমিতা দূর করা যায়? মূলত স্বামী বা পুরুষ উপরে থাকেন, তখন তাকে বলা হয়ে থাকে আপ এবং ডাউন পজিশনে আসার জন্য, এবং স্ত্রীরা যেহেতু নিচে থাকে তাদেরকে চেষ্টা করতে হবে ডাউন এবং আপ পজিশনে যাওয়ার জন্য। এবং স্ত্রীরা আরেকটা কাজ করতে পারে, তারা তাদের যে পেলভিক এরিয়া রয়েছে বা হিপের যে এরিয়া রয়েছে সেখানে তারা সার্কুলেটরি একটা মুভমেন্ট করতে পারে, যেটা কিনা রাইট টু লেফট বা লেফট টু রাইট, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে যেতে পারে বা বাম দিক থেকে ডান দিকে যেতে পারে, কিংবা কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে করার চেষ্টা করতে পারে। আরেকটু সহজভাবে যদি বলে থাকি, পুরুষরা যেহেতু উপরে থাকছেন তিনি উপর থেকে নিচে আসছেন, এবং স্ত্রীরা যেহেতু নিচে থাকেন স্ত্রীদের চেষ্টা করতে হবে নিচ থেকে উপরে যাওয়ার। তাহলেই মিশনারি পজিশনে পুরুষদের যে শুধুমাত্র সক্রিয় ভূমিকা রয়েছে তা না, মিশনারি পজিশনে থেকে স্বামী স্ত্রী উভয়ই সক্রিয় ভূমিকা পালন করতে পারে এবং সেই ক্ষেত্রে সহবাসটি আনন্দদায়ক হতে পারে।